আসসালামু আলাইকুম। এই সামনের বাস খালি কেন? তোমরা সামনের বাস আইয়া বও। এই আইয়া বল।
স্যার, সামনের কাছে আমু না।
কি কইলি তুই? পড়াশোনা নামে খোঁজ নাই, দন্ডা মারামারি করো ক্লাসে, এগুলো কি ফাইজলামি তালি করো ক্লাসে? আর সব সব করে কি? সামনে আয় ভাই, সামনে আয়।
ক।
এই সবাই বই বার কর, তোকে আজকে নতুন অধ্যায় পড়াবো সবাইকে। সবাই বই বার কর।
খ্যাপাচোদা স্যার।
আজকে যে অধ্যায় পড়া হবে, কিভাবে কোকিলকে সান্ডা খাওয়া রাজি খুশি করানো যাবে, সেই অধ্যায় আজকে পড়া হবে।
জি। ঠান্ডা কি যেগুলো প্রতিদিন আমি ঠান্ডা খাই ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এই যে এইটা, এইটা
বন্ধু, এদের গুইসাপের মতো দেখাচ্ছে।
না না, এটা হলো সান্ডা। এটা আরবের কোকিলরা খায়, যে সে সান্ডা খায় না আরবের লোকরা, সেইটা হলো এইটা, এইটা খায় সবাই। এই
এটা কি বিক্রি করা যায়?
খালার ফুট দিয়ে এসে এক সময় কি বুঝাইছি, বুড়া আনতে বসছো নাকি?
ঠান্ডা মনে হয় আগেও স্যার মনে হয় খাইছে, স্যারের মাথায় গোবর।
বুয়া কি কয়? বুয়া কইছি কি, এ খালা কইছি কি তুই? এ ওরে দাঁড়াইতে বলছি না, তোর মতো বিয়াদব দেখি না। ওর কানে কানে কি কইছি?
আরো কয় কি আপনার মাথায় না গুবরা।
কানে কানে ক্লাসে ঢুকলে ক্লাস তোকে স্যার আমি না তোরা, আমি তো স্যার। তোরা শিক্ষাগত না শুনে এই করো, তোকে ক্লাসে নেবো না আমি, আজকে বিচার দিব।
থাকে না, সেই মরুতে কফিল আসে না।